আজ আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 7 নং অঙ্ক নিয়ে। A plus one by A সমান 2 হলে 7 নং অঙ্কে দেওয়া আছে A plus one by A সমান 2 হলে দেখাও যে A square A square plus one by A square সমান A to the power 4 plus one by A to the power 4। আমাদেরকে প্রমাণ করতে হবে এই অংশ সমান এই অংশ, এটা দেখাইতে হবে, মান একই মান দেখাইতে হবে। A square plus one by A square এর যে মান A to the power 4 plus one by A to the power 4-এর একই মান হতে হবে। তাহলে দেওয়া আছে A plus one by A সমান 2, A plus one by A সমান 2, বাম পক্ষ সমান দেওয়া আছে A square plus one by A square, এটা বাম পক্ষ আমাদের দেওয়া আছে। তো আমরা লিখতে পারি বাম পক্ষ সমান A square plus one by A square. এখন বাম পক্ষকে আমরা একটা সূত্রের সাহায্যে ব্যবহার করতে পারি, যেমন সূত্রটি হচ্ছে যে এখানে A square plus B square সমান লেখা যায় A plus B whole square minus 2ab, এবং এই সূত্রটাকে আবার লেখা যায় A square plus B square সমান A minus B whole square plus 2ab। যেহেতু আমাদের এখানে প্লাসে মান দেওয়া আছে, তাই আমরা প্লাসের সূত্রটি ব্যবহার করব, অর্থাৎ প্রথম সূত্রটি ব্যবহার করব আমরা। তো এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি। সূত্রটি হচ্ছে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এখানে আছে A square plus one by A square, এটাকে এ স্কোয়ার ধরা যায়। ওয়ানকে যদি আমরা এ স্কোয়ার ধরি তাহলে আমরা জানি ওয়ানকে এ স্কোয়ার মানে ওয়ান গুণ ওয়ান, ওয়ান রে ওয়ান দিয়ে গুণ দিলে ওয়ানই হবে, যা মানের কোনো পরিবর্তন হয় না। এই জন্য আমরা ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখতে পারি, যা মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা লিখতে পারি A square plus one by A, one by A অর্থাৎ এটা হচ্ছে বি স্কোয়ার লিখব, ওয়ান বাই এ কে বি, এটা A square plus B square. আমরা সূত্র সাজাচ্ছি, এর উপরে স্কোয়ার আছে, আবার ওয়ানের উপরে স্কোয়ার দিলে আমরা জানি মানের পরিবর্তন হয় না, ওয়ান এ কে ওয়ানই হয়, এই জন্য স্কোয়ার দিলাম। এখন একটা সূত্র হয়ে গেছে।
সূত্রটি হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus 2ab, এই সূত্রে প্রয়োগ করা যায়। অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এ স্কোয়ার এ প্লাস এ সম্পূর্ণটা কি বি ধরি, তাহলে B square A square plus B square সমান সূত্র প্রয়োগ করলে হয় A plus B whole square, তাহলে এ হচ্ছে এ স্কোয়ার মানে A square plus B square সমান A plus B whole square minus 2ab। আমরা লিখব A plus B whole square, A plus B সূত্র, এটা A square plus B square হলে এটা সূত্র হয় A plus B whole square, তাহলে এ লিখলাম প্লাস ওয়ান বাই এ হচ্ছে B, one by A B লিখলাম, A plus B whole square minus 2ab, minus 2ab, তাহলে টু এ হচ্ছে এ আর হচ্ছে B, one by A minus 2ab হয়। তাহলে এ লাইন সমান আমরা লিখতে পারি বা এ প্লাস ওয়ান বাই এ, এটার মান দেওয়া আছে A plus one by A, এটার মান দেওয়া আছে কত? দেওয়া আছে A plus one by A সমান টু, আমরা টু বসাবো, টু বসালাম, এরপরে স্কোয়ার আছে উপরে স্কোয়ার দিব, মাইনাসের মাইনাস এ এ কাটা গেলে থাকে এক, দুই একে দুই। এ লাইন সমান আমরা লিখতে পারি যে দু দুগুণে চার মাইনাসের মাইনাস টু, তাহলে চারের থেকে দুই গেলে হবে দুই। তাহলে আমাদের বাম পক্ষের মান বের হচ্ছে দুই। এখন আমরা ডান পক্ষ এর মান বের করব। তাহলে আমরা এখান থেকে লিখি যে ডান পক্ষ, ডান পক্ষের মানও দুই বের হবে আমাদের, তখন যাই ডান পক্ষ সমান বাম পক্ষ আমরা লিখতে পারবো, বা বাম পক্ষ সমান ডান পক্ষ লিখব। তাহলে ডান পক্ষ, ডান পক্ষ আমার ডান পক্ষ দেওয়া আছে A to the power four plus one by A to the power four, তাহলে A to the power four, A to the power four plus one by A to the power four, এটা আমার ডান পক্ষ দেওয়া আছে। এখন এটাকে আমরা যদি এভাবে লিখি, ভেঙে ভেঙে লিখি, তাহলে এ লাইন সমান আমরা লিখতে পারি, এদিকে আমার জায়গা নেই এজন্য আমি নিচে লিখলাম, আপনারা পাশে দিয়ে লিখবেন। এ স্কোয়ার লিখতে পারি আমরা, এ স্কোয়ার দিয়ে এরপরে লিখব স্কোয়ার। এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে দু দুগুণে হবে 4, যা এ লাইন এ লাইন একই কথা সমান, দু দুগুণে 4 আর এ পাওয়ার হবে 4, এখানেও এ পাওয়ার 4, ভেঙে লিখলাম প্লাসের প্লাস। এখানেও একইভাবে আমরা লিখব 1 বাই এ স্কোয়ার আর হচ্ছে এ স্কোয়ার লিখলাম, তাহলে দু দুগুণে 4, এখানেও 4 হয়, এ টু the পাওয়ার 4, আর এখানে ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই হবে, আর লেখা লাগলো না। সমান সমান দিয়ে আমরা লিখব। এখন এটা একটা সূত্রের মধ্যে পড়ে, সূত্রটি হচ্ছে এটা, এই সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি তাহলে হবে এ স্কোয়ার প্লাস এই ব্র্যাকেটের এই ভিতরটাকে যদি বি ধরি তাহলে হবে B square, A square plus B square সমান আমরা একটা সূত্র জানি, সূত্রটি হচ্ছে A square plus B square সমান A plus B whole square. এই সূত্রটি A square plus B square সমান A plus B whole square minus 2ab। আগের সূত্রটি এখন প্রয়োগ করব, যে সূত্রটা আমরা এখানে ব্যবহার করছি। তাহলে আমরা লিখতে পারি A plus B whole square, তাহলে এ হচ্ছে A square plus B, B হচ্ছে 1 by A square, 1 by A square, A plus B whole square minus 2ab, 2 A হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার, বি হচ্ছে 1 by A square, A square লিখলাম। তাহলে আমরা এ লাইন সমান লিখতে পারি A square plus 1 by A square, যে বামপক্ষে আমাদের A square plus 1 by A স্কোয়ারের মান বের হচ্ছে 2, সুতরাং আমরা A square plus 1 by A স্কোয়ারের মান যেহেতু 2 পাইছি, এখানে আমরা 2 বসাইতে পারি। A square plus 1 by square, A square plus 1 by স্কোয়ারের মান হচ্ছে 2, আমরা এখানে 2 লিখব, 2 লিখলাম। এরপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, স্কোয়ার, এখানে ব্র্যাকেট না দিলেও হবে যেহেতু এখানে একটি অঙ্ক আমি দিয়ে দিছি, দিলেও সমস্যা নেই। মাইনাস এ স্কোয়ার এ স্কোয়ার কাটা গেলে আর থাকে 2 আর 1, 2 আর 1 গুণ দিলে 2 একে 2।
সমান সমান হচ্ছে 2 দুগুণে 4 মাইনাস 2, 4-এর থেকে 2 গেলে হবে 2। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাম পক্ষের মান বের হচ্ছে 2 এবং ডান পক্ষের মানও বের হচ্ছে 2, অর্থাৎ বাম পক্ষের মান 2, ডান পক্ষের মান 2। সুতরাং আমরা লিখতে পারি যে দেখানো হলো ডান পক্ষ সমান বাম পক্ষ দেখানো হলো। আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।